এই সামনেই হচ্ছে বাংলাদেশ, দেখুন তার দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে। এখানেই বাড়ি? ঘুরতে এসছো? তোমাদের টিকিট লাগলো নাকি?
Shikarpur government park বা পাবলিক park ভারতের শেষ সীমান্তে Nadia জেলার করিমপুর অঞ্চলে শিকারপুরে অবস্থিত এই park. এই পার্কটি প্রতিদিনই খোলা থাকে সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এটা যেহেতু সরকারি park, তবে ফ্রিতে ঢুকতে দেবে না। টিকিট মূল্য 10 টাকা। 12 বছরের নিচে টিকিট লাগবে না।
পার্কের ভিতরে ঢুকে এই জায়গাটায় বাইকটা রাখলাম। পুরো জায়গাটা এক্সপ্লোর করে দেখাবো, সঙ্গে থাকুন। তো এই জায়গাগুলো কিন্তু বাচ্চাদের দেখা যাচ্ছে, এগুলো বাচ্চারা এখানে খেলাধুলা করবে। আমি একটু ভিতরের দিকে যাচ্ছি। এই জায়গাটা কিন্তু সুন্দর বসা যাবে। ও, দারুণ এক মনোরম জায়গা। পার্কের ভিতরে ঢুকে ডান দিকে এই হচ্ছে বসার জায়গা। তো আমরা কিন্তু আরো ভিতরের দিকে যাবো, ওই দিকটা পুরোটা দেখাচ্ছি। সম্প্রীতি কুঞ্জ।
এই পার্কে পিকনিক করার সুব্যবস্থা রয়েছে। অগ্রিম বুকিং করার জন্য ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।
তো এই পার্কের ভিতরটা ঢুকে দেখাচ্ছি। আমি কিন্তু ভিতরে ঢুকে পড়লাম। তো অ্যাকচুয়ালি এই জায়গাগুলো কিন্তু ফটোশ্যুট করলে কিন্তু সবথেকে বেস্ট হয়। অনেকেই যারা শর্টস ভিডিও বা রিলস করতে চাও তারা কিন্তু অবশ্যই এই শিকারপুর পার্কে এসে করতে পারো, কারণ এই জায়গাগুলো কিন্তু অনেকটা সুন্দর। এইভাবে স্লো মোশন করলে কিন্তু বেস্ট, দারুণ লাগছে।
তারপর এভাবে পার্কের মধ্যে বসার জায়গা আছে। আর দেখতে পাচ্ছি অনেক সুন্দর ফুল কিন্তু এটা। তো এই ফুলটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে এবং ইউনিক, এটা কিন্তু খুব কম দেখা যায়। তো এই পার্কে এসে এই ফুলটা দেখতে পেলাম, খুব সুন্দর লাগছে। এই দিকটা সম্ভবত বাইরের পথ। দারুণ লাগছে পার্কে ঘুরতে। সো দর্শক বন্ধুরা, Nadia জেলার এই শিকারপুর পার্কটিতে আসলাম। আর শিকারপুর পার্কে এসে দেখতে পাচ্ছি বেশ সাজানো গোছানো সুন্দর একটি ছোট্ট পার্ক, মাত্র 10 টাকা টিকিট। তো এই জায়গাটা হয়তো ফ্যামিলি নিয়ে ঘুরতে আসলে বেশ ভালো লাগবে বিকেল টাইমে। এখানে বাচ্চা ছেলেরা এসছে ঘুরতে। তোমাদের বাড়ি কোথায়?
শিকারপুর সরকার পাড়ায়।
এখানেই বাড়ি?
হুম।
ঘুরতে এসছো?
হুম।
তোমাদের টিকিট লাগলো নাকি?
না।
টিকিট লাগে না? ঘুরো। তোমার নাম কি?
আমার নাম পূজা মণ্ডল।
আরে
তিথি।
ঘুরো তাহলে। তো এখানে গ্রামের স্থানীয় ছেলেমেয়েরা এখানে আসে ঘুরতে। তো বাচ্চাদের টিকিট লাগে না, শুধু প্রাপ্তবয়স্ক মানুষদের 10 টাকা করে টিকিট লাগে। Nadia জেলার শিকারপুর পার্কে এসে বেশ ভালো লাগছে। আর এখন সবে 4টা বাজছে, তো আস্তে আস্তে মানুষজন ভিড় জমিয়ে যাবে।
এই উদ্যানটি ছোট হলেও ঘুরতে বেশ ভালো লাগছে। চারিদিকে সবুজের সমারোহ, তাছাড়াও নিত্য নতুন ফুলে সজ্জিত পরিষ্কার পরিচ্ছন্ন একটি পার্ক, যেখানে অনেকগুলো বসার স্থান রয়েছে।
তো পার্কের মধ্যে দেখতে পাচ্ছি আমের গাছ, অলরেডি আম ধরেছে, দেখতে পাওয়া যাচ্ছে, অনেক বড় হয়ে গেছে প্রায়। তো এই শিকারপুর পার্ক থেকে আমরা আজকে বর্ডারের দিকে যাব। শিকারপুর বর্ডার যেটা আছে, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী, বাংলাদেশের কুষ্টিয়া পড়বে। তো আমি কিন্তু একদম সীমান্তের কাছেই আছি, মানে ভারতের শেষ গ্রাম বলা যেতে পারে। তো সেই শিকারপুর থেকে সেই বর্ডারের দিকে যাব এবং সেখানে গিয়ে দেখাবো ভারতের তারকাটা বেড়াজাল দেখব এবং সেখান থেকে বাংলাদেশের সেই কুষ্টিয়ার যে গ্রামগুলো আছে সেগুলো দেখা যায়। তো এই পার্কটি ঘুরতে বেশ সুন্দর লাগছে, নিরিবিলি একটি পার্ক। তো আজকে বিকেল টাইমে ঘুরতে আসলাম আমি এবং আমার বন্ধু। আমার বন্ধু ওদিকে ফটোশ্যুট করছে।
এই পার্কে এই জিনিসটা আমাকে বেশ,
তো আমরা অনেকটা ঘুরলাম, তো বেশ ভালো লাগলো। তো এই পার্কে আমি এবং আমার বন্ধু আলাহিম দুজনে ঘুরতে আসলাম। তো অ্যাকচুয়ালি এই পার্কে কিন্তু জুটি নিয়ে অনেকে ঘুরতে আসে, তো আমরা তো দুজনেই ভব ঘুরে বেড়াচ্ছি।
আমরা সিঙ্গেল পোলা পাইন।
তো আমি এবং আমার বন্ধু আলাহিম আমরা দুজনেই ঘুরতে ঘুরতে চলে আসলাম Nadia জেলার শিকারপুর পার্কে। তো আলাহিম কিছু বলো।
তো পার্কটা দেখতে পাচ্ছ সবুজে ঘেরা, বেশ চমৎকার। আর এখানকার মানে আজকে যে ওয়েদারটাও বেশ ভালো, মানে একটা ঠান্ডা বাতাস, তার আলাদা একটা এই গরমে স্বস্তি পাচ্ছি। আর সেই সঙ্গে এটা এই পার্কটা বলবো যে এটা ফ্যামিলি মানে পার্ক বলা যেতে পারে, বা কাপল পার্ক যাই বলো না কেন। সেই সঙ্গে এই পার্কে কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করছি, অসংখ্য কিন্তু আমের গাছ রয়েছে, এটাও কিন্তু বেশ ভালো।
আম গাছ আছে, আমও ধরেছে,
আমও ধরেছে, অনেকগুলো আম ধরেছে।
এবার এখানে দেখতে পাচ্ছি আম ধরেছে। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই পার্কে কিছু সিনেমাটিক শটগুলো নেব, তো দেখতে থাকো। আর এই পার্ক থেকে কিন্তু আমরা কিন্তু যাবো কোথায়, সেই বর্ডারের দিকে।
বর্ডার এলাকায় একটু যাবো এবং ওখানে গিয়ে তোমাদের
সেখান থেকে বাংলাদেশ দেখা যায়। বাংলাদেশে কোনটা পড়ছে ওটা কুষ্টিয়ার।
কুষ্টিয়া পড়ছে।
তবে আমরা বেশি দূর যেতে পারবো না, সেই বেড়া জাল থেকে দেখবো দূর থেকে। তো ঠিক আছে, চলো পুরো জায়গাটা এক্সপ্লোর করে দেখাই।
এখানে একটি ঝর্ণা দেখছি, যা বেশ সুন্দর লাগছে। ফটোশ্যুট করার জন্য দারুণ এক ব্যাকগ্রাউন্ড।
সো দেখুন, আমরা কিন্তু ইন্ডিয়ার শেষ সীমান্তে আছি, মানে এটা শেষ গ্রাম ভারতের। এই জায়গাগুলো বেশ সুন্দর জায়গা। তো আমি এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার মাটিতে, আর এই সামনেই হচ্ছে বাংলাদেশ। দেখুন তার দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে, কাজ চলছে একদম, মানে এই জাস্ট এটা পার হলেই কিন্তু আমি পৌঁছে যাব বাংলাদেশে। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু ইন্ডিয়ার মাটিতে আছি, আর আমার পেছনে দেখা যাচ্ছে এখনো কিন্তু তার কাটা দেওয়া হয়নি, তার দিয়ে একদম ঘিরে দেওয়া হবে। ওপারেই হচ্ছে বাংলাদেশের কুষ্টিয়া। তো অবাক হয়ে যাচ্ছি, ওই দূরে কিন্তু বাংলাদেশের মানুষজনকে দেখতে পাচ্ছি। হয়তো আপনারা দেখতে পারবেন না, ওখানে কিন্তু বসে আছে অনেকজন, তো হাঁটাচলা করছিল দেখলাম। তো জুম করে আপনাকে দেখাবো। তো দেখুন এখনো কিন্তু কাজ চলছে, আর আমি দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার মাটিতে, ওটা পার হলে কিন্তু বাংলাদেশ কুষ্টিয়া।